আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালোর জন্য করে। গতকাল আমাদের এলাকায় প্রচুর বৃষ্টি হয়েছে। আমাদের খামার পিছনে যে ঘাসের জমিগুলো ছিল সেগুলো পানি দরকার ছিল, কিন্তু কিছুদিন যাবৎ আমাদের এলাকায় প্রচণ্ড রোদ, যার কারণে ঘাসের জমিগুলো শুকিয়ে যাচ্ছিল। আমরা চিন্তা করেছিলাম যে 2-3 দিনের ভিতরে জমিতে পানি দিয়ে দেবো, কিন্তু আল্লাহর রহমত হিসাবে বৃষ্টি চলে আসে, যার কারণে পানি দেওয়া লাগবে না। আমাদের কতগুলো টাকা বেঁচে গেল। খামারের পিছনে আমাদের 60টি ঘাসের জমি আছে, এর ভিতরে 5টি ঘাসের জমি আমরা গত মাসে বিক্রি করেছিলাম। যারা ক্রয় করেছিল তারা ঘাসগুলো কেটে নেওয়ার পর আমরা এসব জমিতে সার দিয়েছিলাম, কিন্তু কিছুদিন যাবৎ অনেক দিন হয়ে গেল এসব জমির ঘাসগুলো বড় হচ্ছিল না প্রচণ্ড রোদ থাকার কারণে। যেহেতু গতকাল বৃষ্টি এসেছে, তাই আমরা চিন্তা করেছি আজকে এসব জমিতে সার দিয়ে দেব। খামারের পিছনে আমাদের 60টি ঘাসের জমি ছাড়াও আমাদের অন্য চকে আরও 8টি ঘাসের জমি আছে, মোট 15টি। আমরা সবগুলো জমিতে ঘাস চাষ করি, কিন্তু সবগুলো জমির ঘাস আমাদের লাগে না। দেখা যায় যে অর্ধেকই বিক্রি করে দিতে হয়। যেহেতু আমরা শহরের খুব কাছে, তাই আমাদের এখানে অনেক খামার রয়েছে, পাশাপাশি ঘাসের জায়গারও স্বল্পতা রয়েছে, ফলে প্রচুর ঘাসের চাহিদা আছে। খামারের পাশাপাশি ঘাস বিক্রি করে প্রতি মাসে ভালো টাকা আয় করতে পারি। আজকে অনেকগুলো কাজ করতে হবে, তাই সকাল সকাল উঠে সকাল 10টার ভিতর খামারের সমস্ত কাজ শেষ করে দিলাম। তারপর আমাদের খামারের দ্বিতীয় ধাপ শুরু হলো। আপনারা ভিডিও শুরুতে দেখেছেন যে আমরা কিভাবে বাঁশ থেকে কাইম তৈরি করছি। এটা মূলত তৈরি করছি আমরা সিম গাছ মাচা দেব বলে। এই কাজটি আমরা শুরু করেছিলাম গত পরশু দিন, কিন্তু বাঁশের স্বল্পতার কারণে আমরা কাজটি সমাপ্ত করতে পারিনি। গতকাল বাঁশ এসেছে, কিন্তু বৃষ্টির কারণে কাইম তৈরি করতে পারিনি। আজকে যেহেতু বৃষ্টি নেই, যে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কিছু কাজ বাকি আছে, তাই আমরা কায়েম করে রাখবো সকালে, বিকেলের দিকে আমরা এগুলো বিছিয়ে বেঁধে দেব। এদিকে দেখতে দেখতে আমাদের প্রথম জমিতে সার দেওয়া শেষ। তারপর আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় জমিতে। যে এর পরের জমিটা হচ্ছে আমাদের নেপিয়ার, এটাও আমাদের জমি। এখানে যেসব ঘাস হয়েছে মূলত এসব ঘাসকে আমাদের যেসব গরু দুধ দেয় না সেসব গরুকে, বিশেষ করে বকনাকে। এই যে আমরা চলে আসলাম আমাদের নেপিয়ারের জমিতে, দেখতে পাচ্ছেন এই ছোট ছোট, এই ছোট ছোটগুলোতে আমরা সার দিব। তারপর আমি ওই পাশ দিয়ে গিয়ে দেখবো কতটুকু কাটা হয়েছে। মূলত নেপিয়ার ঘাসটা আমরা দুইভাবে কাটি, প্রথমটা কাটা শুরু করা, তারপর দ্বিতীয়টা সার দিই। যদি সবগুলো গাছ একসাথে বড় হয় দেখা যাবে যে আমরা কেটে শেষ করতে পারবো না, গাছগুলো বাড়তি হয়ে যাবে, গরু খেতে চাবে না, তাই লোকসান হবে। তাই আমরা এভাবে দুইভাবে তৈরি করি নেপিয়ারের জমিটা। এদিকে আমি আমাদের নেপিয়ারের পিছনের জমিতে চলে আসলাম। দেখতে পাচ্ছি যে এখানে একটি কলার মোচা এসেছে। পাশাপাশি আমি আমাদের আমের গাছগুলোতে খেয়াল করছি এখানে আমের মুকুল আসছে কিনা। যেহেতু প্রথম সিজন শেষ হয়েছে, দ্বিতীয় সিজন শুরু হওয়ার কথা। এগুলো 12 মাসি আম, এখনো মুকুল আসে নাই। এদিকে রাজুরও সার দেওয়া শেষ। এখন আমরা কিছুক্ষণ রেস্ট নিব। রেস্ট নিয়ে তারপর আমরা চলে যাব ওই যে ওই জমিটা দেখা যাচ্ছে হলের ভিতর, সেখানে যাব। এখানে আমরা কিছুদিন আগে মাসকলি লাগিয়েছিলাম, কিন্তু মাসকলি হয়নি, তাই আমরা আজকে এখানে সার দিয়ে দেবো। যে এলামচা গুঁড়া ঘাস আছে পাঁচ মিশালে সেগুলো যাতে হয়। এদিকে এক মহিলা এখানে চালা দিয়েছিল, প্রচন্ড গন্ধ করছে, তাই আমি চলে আসলাম। এদিকে রাজুরও সার দেওয়া শেষ, প্রচন্ড রোদ, থাকা যাচ্ছে না। তারপর আমরা বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমরা 10 মিনিট বিরতি দিব।
ইতিমধ্যে আমরা পানি টানি খেয়ে রেস্ট নিয়ে তারপর আবারও কাজ শুরু করে দিলাম। এখন আরও দুটি জমিতে সার দিতে হবে, একে দুটি বলে ভরে নিলাম। আমাদের ক্যামেরাম্যান না থাকায় আপনাদের অনেক কিছু দেখাতে পারি না ভিডিওতে। যেহেতু এখানে আমরা দুজনেই কাজ করি, একজন কাজ করলে আরেকজন ভিডিও করলে আমাদের অন্যান্য কাজ পিছিয়ে পড়ে যায়। তাই আমরা অনেক কিছু আপনাদের দেখাতে পারি না। আমরা কীভাবে চিকিৎসা করি, গরুকে আমরা কোন ধরনের সিমেন্ট দিয়ে কী ধরনের বাচ্চা উৎপাদন হয়, শুধুমাত্র আপনাদের দেখাই 10 থেকে 15 সেকেন্ডের কীভাবে গোসল করায় আর খাবারের ভিডিও, তাছাড়া অন্য ভিডিও দেখাতে পারি না ক্যামেরাম্যান না থাকার কারণে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমরা কক মুরগি পালন করি 3 থেকে 3,500-এর মতো। সেখানে কীভাবে পালন করে, কী কী সমস্যা হলে কীভাবে চিকিৎসা করে, নানা বিষয় আমরা তুলে ধরতে পারি না। মূলত ক্যামেরাম্যান না থাকার কারণে দেখা যায় যে অনেক জরুরি বিষয় তুলে ধরতে হয়, সেখানে আমরা কাজই করব নাকি ভিডিও করব, তাই আমরা ভিডিও করা বাদ দিয়ে কাজ করি। 2-3 দিন আগে আমি এই জমিটা আসছিলাম, এসে দেখে গেছি সব ঠিক আছে, কিন্তু আজকে এসে দেখছি মাঝখান দিয়ে রাস্তা বানিয়ে ফেলছে। এটা আমার কাছে খুবই খারাপ লাগে। বাতর থাকার পরও মানুষ যে মাঝখান দিয়ে কী জন্য যায় সেটা বুঝি না। তারপরে যে আমরা এখন আরেকটা জমিতে চলে আসছি, এখন এই জমিতে সার দিব। এটা সর্বশেষ জমিটা 5 নাম্বার। এটাও আমরা গাছটা বিক্রি করেছিলাম, গাছ বিক্রি করেছিলাম 5,000 টাকা। এখানে 15 শতক জমি আছে। ইতিমধ্যে আমাদের জমিতে সার দেওয়া প্রায় শেষ পর্যায়ে। এখন যেদিক দিয়ে গাছটা একটু পাতলা সেদিক দিয়ে সার দিয়ে দিচ্ছি, যাতে গাছগুলো অন্যান্য গাছগুলোর সাথে তাড়াতাড়ি সমানতালে বড় হতে পারে। এখন আমাদের কাজ শেষ করে বাড়ি গিয়ে গরুকে গোসল করাবো। গিয়ে দেখি বিদ্যুৎ নেই, গরু দাঁড়িয়ে আছে, কিন্তু ছায়ার তলে থাকায় গরুটা ক্লান্ত নয়, যেহেতু আমাদের খামারটা একদম গাছের নিচে। এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।